Audio Jungle.
Hi everyone, good evening, welcome back to my channel Nipa R Ghor Songsar. Nipa R Ghor Songsar আরেকটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। তো আজকে হলো বৃহস্পতিবার, এখন বাজে বিকেল সাড়ে পাঁচটা। সাড়ে পাঁচটায় আমি বাসে বসে আছি। বাসে বসে কোথায় যাচ্ছি, কী করছি পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। যারা আমার ভিডিও রোজ দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা প্রথম দেখছো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। বৃহস্পতিবারে আস্তে আস্তে আমার রাত্রি হয়ে গেছিলো, একদম সন্ধে পার হয়ে গেছে, সেই জন্য আর ব্লগটা কন্টিনিউ করিনি। তারপর শুক্রবার এতটাই গরম ছিল সেই জন্য আর ব্লগ করিনি, সারা দিন ঘুমিয়েছি। তো আমি এখন আছি আমার গ্রামের বাড়িতে, বাবার বাড়িতে। তো আজকে হলো শনিবার, সকাল দশটা থেকে আমি ব্লগটা শুরু করছি। তো এখন দেখো অন্ধকার করে এসছে, মনে হচ্ছে যে বৃষ্টি হবে। আর কালকে যা গরম পড়েছিল, এই গরমে একটু বৃষ্টি হলে কিন্তু খুব ভালো হয়। খুব বিদ্যুৎও চমকাচ্ছে, মনে হচ্ছে খুব ঝড় ঝড় হবে, বৃষ্টি হবে। সময় বৃষ্টি হলে কিন্তু খুব ভালো লাগে, আর যা গরম পড়েছে একটু বৃষ্টি হলে খুব ভালো লাগে। আর তোমরা বুঝতেই পারছো যে এটা গ্রামের বাড়ি। তো দেখো বৃষ্টি নেমেও গেছে, তৃষা আসেনি, আমি একাই এসেছি। বাবার বাড়িতে এলে যা হয়, সারা দিন ঘুম আর ঘুম। কালকে একদমই আমি ব্লগ করিনি, সারাটা দিন ঘুমিয়েছি। সকালে ঘুম থেকে উঠে খেয়ে আবার ঘুমিয়েছি, মানে সারা দিন ঘুমিয়েছি, কি বলবো। এই দেখো কি জোরে জোরে বৃষ্টি নামছে আর খুব বিদ্যুৎ চমকাচ্ছে। গ্রামের বাড়ি, চারিদিকে ঘর আর মাঝখানে একটা বড় উঠোন থাকবেই, এটা দেখলেই বোঝা যায় গ্রামের বাড়ি। আর আমি এসেছি মাকে দেখতে, অনেক দিন যাবৎ মাকে দেখতে আসি না। তোমরা জানো এর আগে সেই ভাইফোঁটাতে ব্লগ করেছিলাম, তারপরে আর আসা হয়নি। তো এরপর আমি এখন মা ফোন করেছিল, কয়েকদিন থেকেই ফোন করছে মাকে দেখতে আসার জন্য, তো সেই জন্য মাকে দেখতে এসেছি। মার খুব শরীর অসুস্থ। আর এই বৃষ্টির আওয়াজ কিন্তু খুব ভালো লাগে টিনের ঘরে বসে শুনতে। তো এখন তো আর সেরকমভাবে শোনা হয় না, বৃষ্টি হলে ঘরের থেকে বোঝাই যায় না। তো খুব এনজয় করছি বৃষ্টিটা। গ্রামের পরিবেশ তোমাদের কার কার দেখতে ভালো লাগে তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তা গরম পড়েছিল, এই গরমে একটু বৃষ্টির দরকার ছিল। তো চলো দেখতে থাকো।
Hi everyone, good evening. তো এখন দেখো আমি বাগানের মধ্যে আছি, একদম ন্যাচারাল গ্রামের ব্লগ হচ্ছে একটা। আমি এখন আছি শশা বাগানে। তো শশা গাছগুলো দেখো, তোমাদের দেখাচ্ছি। দেখ এদিকে, এই যে শশা নাই তো এটাতে, এটা শশা গাছ
একবার সামনে।
সামনে সাদা আছে তো, এই যে বাইরে যাবো, ভিতরে যাবো না, ভিতরে যাবো না। এই যে শশা দেখতে পাচ্ছ? শশা আর শশা না, এটা আছে। এই দেখো কত বড় শশা। এখানে যে প্রত্যেক গাছগুলো আছে, প্রত্যেকটা গাছ কিন্তু এগুলো শশা গাছ। কি সুন্দর লাগে না গ্রামের ক্ষেতের মধ্যে শশা, দেখতে খুব ভাল লাগে আর উঠিয়ে খেতেও খুব ভাল লাগে। তো আমি এখন শশাটা উঠাবো না, যেহেতু নতুন গাছ মাত্র ফল হচ্ছে, সেই জন্য শশাটা তোমাদের জাস্ট দেখালাম। এটা উঠানো যাবে না, আর একটু বড় হবে তারপর উঠানো যাবে। এদিকেও আছে
ওই তো একবার নিচে
নিচে, এই তো একটা শশা। বাস এবার চলো অন্য খেতে। এবার দেখো ভালো করে বোঝা যাবে শশাটা কি সুন্দর। এইগুলো কিন্তু একদম লোকাল শশা, আর কিন্তু খুব টেস্ট টেস্টি না শশাগুলো, এটা হাইব্রিড না, একদম লোকাল। কি সুন্দর কাটা কাটা, দেখতে কত সুন্দর শশা, মনে হয় কি উঠাই। তো এবার চলে এসেছি ভুট্টা খেতে, মানে কর্ন, আমরা যে কর্নগুলো খাই কিনে, সেই ভুট্টা খেতে, ভুট্টার ছাতু, ভুট্টার খই, মানে কর্ন, বেবি কর্ন, সেই ভুট্টাগুলো যে কিনে খাই আমরা। তো এইখানে গ্রামে দেখো কত ভুট্টা খেত চারিদিকটা।
মা ছিল।
তো এই যে চারিদিকটা ভুট্টা, একটা একটা ভুট্টা উঠিয়ে তোমাদের দেখাচ্ছি। এই ভুট্টাটা ভালো হবে রে?
এইটা ভালো হবে না। ও বুয়া,
কোনটা?
তোমার পিছনে একটা আছে, ওটা ভালো।
ও বুয়া এদিকে একটু আসো।
এটা এটা ছোট তো, এটা তো
হ্যাঁ ওইটা, হ্যাঁ ওইটা ভালো।
ও বুয়া এদিকে একটু আসো, আমি একটা ভুট্টা দেখছি, আসো না।
বেবি কর্ন হয়েছে। এই পোকা আমি তুলবো না বাবা, বাবা পোকা,
গো
পোকা থাকে গাছের মধ্যে। এই যে এটা তুলি, এটা এটা উঠাই,
এটা তো ছোট, এটা
একটু সরো। কেমন করে। এই দেখো ভুট্টা উঠিয়েছি, এবার ভুট্টাটা ছাড়িয়ে দেখাচ্ছি তোমাদের। ভুট্টা খেতে পোকা হয়েছে, অনেক পাতা তো ভিতরে,
ছোট এখনো।
বেশি ভুট্টা নাই তো এটাতে, ওই ভুট্টা চুল।
চুল আছে, ভুট্টাও আছে।
হ্যাঁ এই দেখো ভুট্টাটা, এটা এটা একদম বেবি আছে, বেবি কর্ন যেটা হয়, যেটা দিয়ে আমরা চিকেন রান্না করতে পারি, তারপরে বেবি কর্নের সবজি করি, সেই ভুট্টাটা এটা। আর যেটা একটু বড় বড় দানা হয় সেটা একটা ওই ক্ষেত থেকে একটা বড় দানা তুলে দিত আমাকে, চিনি না তো। বড় দানাটা সেটা হলো পোড়া খাওয়া যায়,
পপকর্ন খাওয়া যায় বড় বড়।
পপকর্ন খাওয়া যায় না। এই তো আমার মিটি সোনা দারুণ জানো। চলো বন্ধ কর, জুম কর। এই ভুট্টাটা ভালো আছে, পোড়া খাওয়া যাবে। দাঁড়া জুম কর, জুম কর, বাড়াইস না। এই দেখো এই ভুট্টাটা কি সুন্দর না, এত সুন্দর সারি সারি। এই ভুট্টাটা কিন্তু পোড়া খাওয়া যাবে। আর এই ভুট্টাটা যে একদম কর্ন আছে, বেবি বেবি একদম ছোট আছে এটা, এটা দিয়ে সবজি, তারপর আরও কি কি সবজি হয় যে সেই সবজিগুলো এগুলো দিয়ে খাওয়া যায়। মিষ্টি। জুম কর, আমি তোর ফটো তোলা দেখা।
তাহলে তো খাবো।
দাঁড়া দাঁড়া, ধুন্দল ক্ষেত, এই যে ধুন্দল দেখা একটা, এটা হলো ধুন্দল ক্ষেত। দেখ ওদিকে দেখা, কি ভালো লাগে না গ্রামের পরিবেশ। ক্যামেরাটা এদিকে তো। এই তো আমরা পুরো টিম একদম খেতে, ক্ষেতের মধ্যে সবাই আছি। হ্যাঁ বন্ধ কর নাও।